আলাইকুম। আজকে আমি একটা মাংসের ভিডিও নিয়ে আসলাম। আপনাদের কাছে মুখে বলি এটার সম্পর্কে, কারণ আমি এটা সব করে ফেলছি, তারপর মনে পড়লো যে আপনাদের সাথে শেয়ার করি। এই মাংসটা রান্নার জন্য প্রথম আমি পেঁয়াজ, টমেটো আর আস্ত রসুন ইউজ করেছি। মশলা আমি কিছুই দেই নাই। এগুলো আগে পেঁয়াজ, আস্ত রসুন আর টমেটো আমি আগে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এটার মধ্যে মাংস দিয়েছি, কারণ এটা একটু অন্যরকম ভাবে রান্না করার জন্য এটা আমি করেছি। আপনারা বাসায় ট্রাই করেন, আমার আমি যেভাবে বলতেছি অবশ্যই মজা পাবেন। তারপরে আমি এটার মধ্যে মাংস দিয়েছি। মাংস দেওয়ার পরে বাকি যেই আপনার হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপরে যে পাঁচ ধরনের গরম মশলা আছে ওইগুলো আমি ইউজ করেছি। আর এটা কষানোর জন্য দিয়েছি। যতক্ষণ কষানো হবে এর মধ্যে আমি আর যেটা সবার লাস্ট ফিনিশিং এ করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। ও একটু অন্যভাবে, অন্য বাকি সব যা আছে সবই ঠিক আছে, বাট লাস্টে যেটা করব সেটার উপরে মাংসের টেস্টটা বোঝা যাবে। তার জন্য শেষ কোর্স আপনাদের সাথে শেয়ার করলাম। দেখাবো আমি লাস্টে যা করি। আর এমনি নর্মালি আমি মাংস যেভাবে বসাই সব মশলা দিয়ে ওইভাবেই বসাইছি, বাট লাস্টে আমি একটা ফিনিশিং দিব যেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে আসলাম লাস্ট ফিনিশিং এ আমি যা করব যেটার কথা আপনাদের কাছে বলেছিলাম। এখানে আমি আহ রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি, আর আর কিছু আস্ত জিরা ইউজ করব। হ্যাঁ, এই যে আস্ত কাঁচা জিরা ইউজ করব স্মেলের জন্য। এটা সচরাচর মাংসতে মানুষ আগেই দিয়ে দেয়, বাট আমি এটা এইভাবে রান্না করতেছি। আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। এটা একটু আমি বেরেস্তা টাইপের করবো, বেরেস্তা না একটু হালকা ইয়া করবো, বেরেস্তা টাইপেরও না। বেরেস্তা টাইপের করলে এই ফ্লেভারটা চলে যাবে, ওই ফ্লেভারটা আমি নষ্ট করবো না। হুম, এটা একটু ভাজা ভাজা করবো। এই যে সরিষার তেল দিলে বাবল হয় অনেক, এটা হালকা একটু নাড়া দিয়ে দিয়ে যত করে স্মেলটা বের, আপনারা দেখতেই পাবেন জিরা, রসুন, আস্ত রসুনের স্মেল বের হবে। আর শুকনা মরিচ দিলে তো স্বাভাবিক আরো আরো ভালো ফ্লেভার আসবে। যে দেখলেন, এই যে দেখেন প্রায় মোটামুটি আমার ইয়া হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে কিছু টমেটো দিব। হ্যাঁ, এই যে কাঁচা টমেটো স্লাইস করা কিছু টমেটো ইউজ করতেছি। হুম, এই যে এরকম করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন আমার মতো। হুম, এই যে দেখেন কালারটাও সুন্দর আসবে। আর আপনার এই এটা আপনারা কখনো জানি না, আমি কখনো কোনো ভিডিওতে দেখি নাই, আমি আরো করেছি, বাট এটা ভিডিওর জন্য আমার করা, সবাইকে দেখানোর জন্য।
একটু টমেটো থেকে পানি বের হবে, তো ওই পানিটা যতক্ষণ না টানা পর্যন্ত আপনারা এটা একটু নাড়বেন। পর্যায়ে আপনারা একটু এক চামচ, এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স যদি বাসায় থাকে ওইটা ইউজ করতে, আর যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা গুঁড়া মশলা ইউজ করতে পারবেন। আমি চিলি ফ্লেক্সটা ইউজ করলাম, মানে শুকনো মরিচ এটা এলে গুঁড়া করে রাখা হয়, এটারে চিলি ফ্লেক্স বলতেছি। হ্যাঁ, এটা ইউজ করলেন, আর না হলে আপনারা গুঁড়া মরিচও দিতে পারেন। কালারটা কত সুন্দর আসছে। হ্যাঁ, জানি না ভিডিওটা কি পরি কেমন লাগতেছে, এই যে কালারটা খুবই সুন্দর আসে। এই যে প্রায় হয়ে গেছে আমার এটা। গেছে। এখন আমি এটাকে আমার যে মাংস আছে, এই যে মাংসতে, এই যে এই পর্যায়ে আমি মাংসতে এটা আমি এটা মাংসতে ঢেলে দিব। এই যে দেখেন, হুম, ঢেলে দিলাম। এই যে, এই যে দেখেন, দেখেন কালারটা কি সুন্দর আসছে। এই যে দেখেন আমার মাংস প্রায় হয়ে গেছে। হওয়ার আগ মুহূর্তে আপনি আপনারা এই কাজটা করবেন মাংসর মধ্যে, তাহলে দেখবেন কালারটা কি পরিমাণে সুন্দর আসে। এই পর্যায়ে আমি একটু জিরা দিয়ে এটাকে চুলা অফ করে দিব। এই যে টালা জিরা, এটা হ্যাঁ গুঁড়ো করা জিরা, এটা দিয়ে আমি চুলাটা অফ করে দিব যাতে করে স্মেলটা সেই পরিমাণের থাকে। হুম, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার ভিডিওটির পাশে থাকবেন, আর আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। ধন্যবাদ।